আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে বন্ধুর বদলা। আশা করব এবং অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত শোনার। আসরের জামাত শুরু হওয়ার আর কিছুক্ষণ বাকি। এমন সময় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কোনো প্রয়োজনে মদিনার বাজারে উপস্থিত ছিলেন। আহজারুজ জাইদ নামক এক স্থানে গিয়ে তিনি দেখলেন একজন উষ্ঠারোহী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে গালিগালাজ করছে আর মানুষেরা তার চারপাশে ভিড় করে দাঁড়িয়ে আছেন। সাদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু ওই ডাক্তার ওই ডক্টরোহীর কাছে গেলেন এবং বললেন, হে অমুক, তুমি আলীকে গালিগালাজ করছো কেন? আলী কি প্রথম ইসলাম গ্রহণকারী নন? আলী কি সেসব সাহাবাদের অন্যতম নন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে প্রথম নামাজ আদায় করেছেন? আলী কি শ্রেষ্ঠ দুনিয়াবি রাগী ও সেরা আলেম নন? আলী কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা নন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার সঙ্গে নিজের কন্যাকে বিয়ে দেননি? আলী কি বিভিন্ন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাবাহী ছিলেন না? এ কথাগুলো বলার পর সাদ রাদিয়াল্লাহু আনহু কেবলার দিকে মুখ করে দোয়া করলেন, হে আল্লাহ, এই ব্যক্তি তোমার এক প্রিয় বন্ধুর সাথে বেয়াদবি করেছে, তুমি তার বদলা নিও। লোকেরা সেই জায়গা থেকে চলে যাওয়ায় আগেই তার উট এমনভাবে গা ঝাড়া দিল যে ওই লোকটি উট থেকে ছিটকে দূরে গিয়ে পড়ল। ফলে তার মাথা শরীর থেকে আলাদা হয়ে গেল আর মাথা ফেটে মগজ বের হয়ে গেল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।